বিদেশ থেকে পছন্দের পণ্য আনতে ঝামেলা? আমেরিকা, ইউকে এবং ইন্ডিয়া থেকে শপিং করুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। Amazon, eBay, Walmart, Apple, Adidas, Nike, Ali Express সহ যে কোনো জনপ্রিয় প্ল্যাটফর্ম থেকে পণ্য কিনতে চান, কিন্তু কিভাবে আনবেন, কাস্টমস ক্লিয়ারেন্স হবে কিনা, খরচ বেশি পড়বে কিনা, এসব চিন্তায় পিছিয়ে যাচ্ছেন। এবার আর নয় চিন্তা। বিডি ইম্পোর্ট সলিউশনস দিচ্ছে একদম ঝামেলামুক্ত আন্তর্জাতিক শপিং সার্ভিস। ইলেকট্রনিক্স, গ্যাজেট, ঘড়ি, ল্যাপটপ, পোশাক, জুতা, কসমেটিক্স, পছন্দের যে কোনো পণ্য কিনুন আমাদের মাধ্যমে। কেন বিডি ইম্পোর্ট সলিউশনস? সহজ প্রক্রিয়া, আপনার পণ্যের লিংক আমাদের সাথে শেয়ার করুন আর ঘরে বসে নিশ্চিন্তে পেয়ে যান আপনার পছন্দের পণ্য। আমাদের কোনো হিডেন চার্জ নেই। দ্রুত ডেলিভারি, বিশ দিনের মধ্যে পণ্য পৌঁছে যাবে আপনার ঠিকানায়। কাস্টম ক্লিয়ারেন্স থেকে ডেলিভারি পর্যন্ত পুরো প্রক্রিয়ায় আমরা আছি আপনার পাশে। আর দেরি কেন? এখনই ভিজিট করুন আমাদের পেজ এবং আপনার পছন্দের পণ্যের লিংক ইনবক্স করুন আর ঘরে বসেই পেয়ে যান বিশ্বের সেরা ব্র্যান্ডের পণ্য। যোগাযোগ করুন। ঠিকানা হাউস চার, Nabaratan colony, Bailey road, Dhaka. Mobile zero one seven one nine one double eight eight two nine. B D Import Solutions, বিশ্বজুড়ে কেনাকাটার সহজ সমাধান।